প্রোগ্রাম সম্পর্কে বলুন।
আনন্দের যে কথা প্রথমেই বলতে গেলে যে সতেরো বছর পেরিয়ে আমরা দু হাজার একুশে আঠারো বছর আমরা পা দিব। এবং শুধু তাই না, যে করোনা যে প্রকোপে আমাদের যে জীবনযাত্রা অনেকটা চেঞ্জ করে দিয়েছে, তার মধ্যেও যে সামান্যতম আমাদের প্রচেষ্টায় এবং প্রত্যেকের সাহায্যে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরেছি। আজকে বর্ষবরণ অনুষ্ঠান সারাদিনব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলছে, সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। এখানে বিশেষ অতিথিরা তারাও এসেছেন এবং তার সাথে সাথে যে দুস্থদের শীতবস্ত্র প্রদান এবং প্রত্যেক দুস্থদের তাদের যে দুপুরের আহার সেটারও ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আরও সামাজিক কিছু অনুষ্ঠান সেগুলো রয়েছে, এর পরপর হতে চলতে থাকবে। আর সন্ধ্যাবেলায় হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নতুন বছরকে বরণ করার জন্য আমাদের সে ঠিক রাত্রি বারোটায় সেই সেলিব্রেট একটা অনুষ্ঠান সেটাও থাকবে। আমরা এই অনুষ্ঠানের এই দুস্থদের সাথে থাকতে পেরে এই আজকের এক এই দিনকে এবং পাশে থাকার জন্য আমরা নিজেকে গর্ব মনে করছি। আগামীতে এর থেকে আরও বড় হয়তো অনুষ্ঠান আমরা করব সবার সহযোগিতায়।
নতুন বছরে সমাজের কাছে আপনাদের সংগঠনের বার্তা কি?
একটাই বার্তা যে সরকারিভাবে যে সমস্ত নির্দেশ দেওয়া হয়েছে, করোনার আরও প্রখরতম আরও কঠিনতমভাবে আসছে, সে তাকে welcome করার জন্য যে যে সমস্ত ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে সরকারি থেকে, সেগুলো যেন সবাই মেনে চলে। আর আমাদের একটাই বক্তব্য যে বিশে বিশ্বক্ষয়, একুশে আমরা বিশ্বের করোনা জয়, আমরা একুশে কিন্তু করোনা জয় করবই।
ঠিক আছে।